যারা google adsense letter এখন আপনার হাতে পাননি বা হাতে এসে পৌঁছায়নি, তারা কিভাবে এই adsense letter হাতে পাবেন এটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকে ভুল করে বেশিরভাগ সময় তারা অ্যাড্রেসটা ভুল দেয়। আপনার অ্যাড্রেস ভুল দেওয়ার কারণে আপনি আপনার adsense লেটারটি আপনার হাতে পাচ্ছেন না। দেখেন, আমি আমার দুইটি চ্যানেলের দুটি adsense আমি হাতে পেয়েছি। আমার যে নতুন ইউটিউব চ্যানেলটি রয়েছে ইউটিউবার রফিক, সেই ইউটিউব চ্যানেলের শর্ত মোতাবেক এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলে আমরা মনিটাইজেশন এনাবল করতে পারি। সেক্ষেত্রে আমি যখন আমার ইউটিউবার রফিক চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি, সেক্ষেত্রে মনিটাইজেশন অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছি। আমি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করে দিয়েছি এবং মনিটাইজেশন সাকসেসফুল হয়েছে, তখন আমাকে শর্ত দিয়েছে দশ ডলার কমপ্লিট করতে হবে এই লেটারটি হাতে পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে তেরো ডলার কমপ্লিট হয়েছে, তখন আমার এই adsense লেটারটি তারা পাঠিয়েছে, আমার হাতে এসে পৌঁছেছে এই adsense লেটারটি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আগের যে adsense letter ধরন কেমন ছিল এবং ভিতর পিনটা কেমন ছিল, লেখাগুলো কি ছিল, আর বর্তমান যে adsense লেটারটা আমার হাতে এসে পৌঁছেছে, সেক্ষেত্রে adsense লেটারের লোগোটা দেখেন কেমন চেঞ্জ করে নিয়েছে এই যে লোগোটা। আর দেখেন আগের, এটা হচ্ছে আমার আগের adsense লেটারটা দেখেন, এখানে google adsense কিভাবে লোগো দিয়েছে আর লেখাটা কিভাবে লিখেছিল। আর বর্তমানে আপডেট অনুযায়ী এখানে আসছে google adsense যে লোগোটা এবং যে লেখাটা। তো ফ্রেন্ডস, এখানে তারা অনেক কিছুই আপডেট নিয়ে আসছে। আগে আমরা যে পুরনো ইউটিউব চ্যানেলে adsense verify করেছিলাম, সেক্ষেত্রে যে adsense লেটারটি আমি হাতে পেয়েছিলাম, এই adsense লেটারটি হাতে পাওয়ার পর তিন দিক দিয়ে এটা রিমুভ করতে হয়। তিন দিক দিয়ে, এই দিক দিয়ে, তারপর এই দিক, তারপর এই দিক, এই তিন দিক দিয়ে এটা রিমুভ করবেন, অর্থাৎ ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পর এখানে আমরা খুলে নিব। খুলে নেওয়ার পরে এখানে দেখেন ভিতরে কেমন দেখাচ্ছে। এখানে এই যে এখানে আমার এখানে হচ্ছে এটা হচ্ছে পিন, এখানে যে ছয় সংখ্যা পিন রয়েছে এটা হচ্ছে পিন। এই পিনটা আমি গোড়া দিয়ে রাখছি আমার সিকিউরিটির জন্য। তারপর এখানে লেখা রয়েছে এই যে গুগল, এখানে শুধু লেখা রয়েছে কি গুগল। এই দেখেন এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে শুধু গুগল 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 এইটুকু লেখা আছে। আর নতুন যেই adsense লেটারটি আসছে এটা হচ্ছে পুরনো adsense letter. এই পুরনো adsense লেটারটা শুধু রয়েছে গুগল, আর কিছু নাই, শুধু গুগল লেখা রয়েছে। আর এইখানে রয়েছে কিছু স্টেটমেন্ট, নিয়ম কানুন কিভাবে এটা আমরা ভেরিফাই করব লেখা আছে এখানে। তারপর এখানে যে পিনটা, আমার সেই পিনটা এখানে রয়েছে। এটা হচ্ছে আমার পুরনো adsense লেটারটি। এখন নতুন যেমন adsense letter, সেটা হচ্ছে এই যে নতুন adsense লেটারটি আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন adsense letter. এখন এই লেটারটা আমরা আবারও তিন দিক দিয়ে রিমুভ করবো, এই দিক দিয়ে রিমুভ, আবার এই দিক দিয়ে রিমুভ, আবার এই দিক দিয়ে রিমুভ, তিন দিক দিয়ে এটা রিমুভ করবো, অর্থাৎ ছিঁড়ে নিব। সাইডটা ছিঁড়ে নেওয়ার পরে আমরা যখন এটা খুলবো, তখন খুললে আমরা এখানে দেখতে পারবো যে আমার কাঙ্ক্ষিত সেই পিন নাম্বারটি এখানে রয়েছে। দেখেন আমার এখানে পিন নাম্বারটা রয়েছে।
তারপর এখানে রয়েছে শুধু পিন, আগেরটাতে ছিল শুধু গুগল, এখানে রয়েছে এখন শুধু পিন। এখানে শুধু পিন পিন লেখা আছে, যে এখানে আর কিছু নেই, শুধু পিন লেখা আছে। আর ওটাতে ছিল গুগল গুগল, আর এখানে শুধু পিন পিন লেখা। তারপর এখানে আমার ছয় সংখ্যার যে ডিজিটটি এখানে রয়েছে এটা। তারপর যে এখানে স্টেটমেন্ট, অর্থাৎ কিভাবে আমরা এটা কমপ্লিট করব বা ভেরিফিকেশন করব অ্যাডসেন্স অ্যাকাউন্টটি, এর নিয়ম এখানে দেওয়া আছে এই নিয়মটা। তো আশা করি আপনাদেরকে আজকের ভিডিওতে আমি বুঝিয়ে দিতে পেরেছি যে নতুন গুগল অ্যাডসেন্স লেটার আর পুরনো গুগল অ্যাডসেন্স লেটার এটা কতটুকু আপডেট নিয়ে আসছে। এখানে আপনার অ্যাড্রেস দেওয়ার সময় আপনি অবশ্যই অপশনালে ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, এতে করে আপনার লাভ কি, আপনার ফোন নাম্বারটা এখানে আসবে, তখন আপনাকে পোস্টম্যান কল দিবে, বলবে আপনার নামে একটা লেটার চলে আসছে। তো এই লেটারটি আমার কাছে আসছে যে দুই তারিখে, নয় মাসের দুই তারিখ চব্বিশ সাল, অর্থাৎ দুই নয় দুই হাজার চব্বিশ এই লেটারটি ওরা সেন্ড করেছে, আমার কাছে এসে পৌঁছেছে পাঁচ তারিখে, পাঁচ নয় দুই হাজার চব্বিশ আমার কাছে এসে এটা পৌঁছেছে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদেরকে সহজে ইনফরমেশন বুঝতে পেরেছি। আপনার অ্যাডসেন্স লেটার হাতে পাওয়ার জন্য সঠিক ইনফরমেশন দিবেন আর অ্যাড্রেসটা ভালো করে দিবেন, যাতে আপনি সহজে আপনার অ্যাডসেন্স লেটারটি হাতে এসে পৌঁছে যায়।